আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। বীর উত্তম শহীদ লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো প্রভাষক গণিত দুইজন, এটা মূলত নিয়োগ করা হবে কলেজ শাখার জন্য। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা, অর্থাৎ নবম গ্রেডে প্রথম শ্রেণীর কর্মকর্তা। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগের সিজিপিএ সহ সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং মহিলা ও পাবলিক পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত, শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হলো সহকারী শিক্ষক ইংরেজি একজন, পদার্থবিজ্ঞান একজন এবং বাংলা একজন। এটা মূলত নিয়োগ করা হবে স্কুল শাখায় বাংলা মাধ্যমে। এরপর হলো ইংরেজি ভার্সনের জন্য সহকারী শিক্ষক একজন এবং ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে সহকারী শিক্ষক ব্লক টিচার একজন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা এবং সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগে সিজিপিএ সহ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং বিএড অথবা এমএড শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত মহিলা ও শিক্ষকতায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং পাশাপাশি সহকারী শিক্ষক ব্লক টিচারের ক্ষেত্রে যে কোনো বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো অন্যান্য শর্তাবলী, পুরুষ প্রার্থীদের অবশ্যই বিবাহিত হতে হবে, অর্থাৎ অবিবাহিত পুরুষ প্রার্থীগণ কিন্তু কোনোভাবে আবেদন করতে পারবেন না। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী উৎসাহ ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে দশ percent contributory provident fund, gratuity এবং প্রতিষ্ঠান প্রদত্ত অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু আপনাদেরও সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং প্রার্থীর দরখাস্ত, জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্তে কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষকতায় অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা দিবেন, যদি না থাকে সেটার প্রয়োজন নেই, এবং জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ এগুলো উল্লেখ করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি এক ও দুই নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা অবশ্যই আপনাদেরকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। এবং আবেদনপত্র একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ অধ্যক্ষ শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ এর অনুকূলে প্রেরণ করতে হবে। তো এই প্রতিষ্ঠানটা কিন্তু আপনারা অনেকেই চেনেন, আপনারা মূলত যারা ঢাকাতে আছেন, এটা মূলত ঢাকা ক্যান্টনমেন্টের কচুক্ষেত বাজার সংলগ্ন। আপনারা যারা ওই এলাকায় আছেন আপনারা অনেকেই চিনবেন এই প্রতিষ্ঠানটি। তো আপনাদের যখন লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে তারা অবহিত করবে। অর্থাৎ আপনারা আবেদনপত্র জমা দেওয়ার পরে যে মোবাইল নাম্বারটা দিবেন সেই mobile number S M S দিয়ে তারা জানিয়ে দেবে যে আপনাদের পরীক্ষা কবে হবে। এবং অবশ্যই কিন্তু খামের উপরে পদের নাম, বিষয় এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনারা যখন আবেদন ফর্মটা জমা দিবেন তখন অবশ্যই যে খামের মাধ্যমে জমা দিবেন সেই খামের উপর পদের নাম, মোবাইল নাম্বার এগুলো কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এই কাগজপত্রগুলো সংযুক্ত করে তারপরে এক হাজার টাকা পে অর্ডার করে আপনারা আবেদনপত্রটি জমা দেবেন। এবং এই পে অর্ডারটা কিন্তু আপনারা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে করতে পারেন এবং আবেদনপত্র কিন্তু আপনার পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি জমা দিতে পারবেন, কারণ এখানে কিন্তু বলা নাই যে এই মাধ্যমে জমা দিতে হবে। সুতরাং আপনারা যেভাবে ইচ্ছা আবেদনপত্র জমা দিতে পারবেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।